গাইস, সিএস র্যাঙ্কের নতুন সিজনে নতুন একটা টি শার্ট ফ্রিতে দিচ্ছে। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে ভাই Heroic ড্রেসের ভিডিও চাই, সিএস র্যাঙ্ক টি শার্টের ভিডিও বানাও, heroic dress combination, new rank T শার্টের কম্বিনেশন। ফাইনালি আজকে এই ভিডিওতে তোমাদেরকে Heroic ড্রেসের গড লেভেল সাতটি কম্বিনেশন দেখাবো। ভিডিওটা একটু মিস করো না, কম্বিনেশনের বেশিরভাগই নো টপ আপ। নতুন প্লেয়ার হোক কিংবা পুরনো প্লেয়ার সকলের আইডিতে ওইসব আইটেম আছে। তবে ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যারা এখনো ভিডিওতে লাইক দাওনি ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটাকে অল অপশনে প্রেস করে নাও, যাতে একটাও ভিডিও তোমাদের কাছ থেকে মিস না যায়। তো শুরু করা যাক আজকের ভিডিও নাম্বার সাতে দেখা ড্রেস কম্বিনেশন দিয়ে। এই কম্বিনেশনটা করার জন্য সবার প্রথমে তোমাদের হেয়ার অপশনে এসে বিপিএল ইভেন্টের এই বেগুনি কালারের টুপিটাকে ইকুইপ করতে হবে। এরপরে মাস্কে এসে তোমরা এই ডিপ ব্লু কালারের মাস্কটাকে ইকুইপ করে নেবে। এটা আমাদেরকে হোলি ইভেন্ট থেকে ফ্রিতে দিয়েছিল। এর নিচে ফেস পেন্ট অপশন থেকে তোমাদের ইচ্ছা মতো যেটা খুশি ইকুইপ করতে পারো। জামা অপশনে এসে তোমরা সিএস র্যাঙ্কের নতুন টি শার্টটাকে ইকুইপ করে নেবে। এই টি শার্টটা অনেকটাই লেজেন্ডারি আছে। এরপরে প্যান্ট অপশনে এসে তোমাদেরকে একটা ফ্রিতে দেওয়া প্যান্ট দেখাচ্ছি, যেটা আমাদেরকে নতুন আইডি খুললে দেয়। এই যে হ্যাকার বান্ডেলের প্যান্ট, এই বেগুনি কালারের প্যান্টটাকে তোমাদের ইকুইপ করতে হবে। এরপরে সবাই লাস্টে জুতা অপশনে এসে তোমরা যে কোনো একটা চটি জুতা ইকুইপ করে নেবে। আমি যে জুতাটাকে ইকুইপ করেছি এটা আমাদেরকে ফ্রিতে দিয়েছে। এখন আমাদের কম্বিনেশনটা রেডি। এই কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এটাকে পরে ম্যাচ খেলার সময় তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। নো টপ আপ প্লেয়ারদের জন্য এটাও একটা ভালো কম্বিনেশন। এখানে আমি যতগুলো আইটেম ইকুইপ করেছি প্রত্যেকটা আইটেমই আমাদের ফ্রিতে দিয়েছে। খুবই হালকা ড্রেস আপ, এটাকে তোমরা ফ্রি স্টাইল খেলার জন্য ব্যবহার করতে পারো। এরকম কম্বিনেশন পরালে তোমাদের ক্যারেক্টারের মধ্যে একটা ফ্রি স্টাইল ফ্রি স্টাইল ভাব চলে আসবে। তোমাদের কাছে যদি এইসব আইটেম থাকে তাহলে অবশ্যই একবার গেমে গিয়ে ট্রাই করে দেখবে। এবার আছে আমাদের লিস্টে নাম্বার ছয় দেখা ড্রেস কম্বিনেশনে। এই কম্বিনেশনটাকে করার জন্য সবার প্রথমে তোমরা হেয়ার অপশনে গিয়ে এই সাদা কালারের চুলটাকে ইকুইপ করে নেবে। এটা একটা ম্যাজিক কিউবের বান্ডেল, তোমরা চাইলে ম্যাজিক কিউব দিয়ে এটাকে এক্সচেঞ্জ করতে পারো। এরপরে তোমরা মাস্কে এসে ওয়েপাস থেকে ফ্রিতে দেওয়া সেই কালো কালারের মাস্কটাকে ইকুইপ করে নেবে। তারপর ফেস পেন্ট অপশন থেকে যেটা খুশি লাগাতে পারো। জামা অপশনে এসে সিএস র্যাঙ্কে সেই টি শার্টটাকে ইকুইপ করে নেবে। এরপর প্যান্ট অপশনে এসে তোমরা যে কোনো একটা ব্ল্যাক কালারের প্যান্ট ইকুইপ করে নেবে। তোমাদের আইডিতে যদি ব্ল্যাক কালারের ভালো কোনো প্যান্টের কালেকশন না থাকে তাহলে তোমরা থিবা ক্যারেক্টারের ডিফল্ট প্যান্টটাকে ইউজ করতে পারো। এরপর সবার লাস্টে জুতা অপশনে এসে তোমরা যে কোনো একটা সাদা বুট জুতা ইকুইপ করে নেবে। এখন আমাদের কম্বিনেশনটা রেডি। এই কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবভিয়াসলি কমেন্টে জানিয়ে যেও। এটাকে পরে ম্যাচ খেলার সময় তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। নো টপ আপ প্লেয়ারদের জন্য এটা একটা ভালো কম্বিনেশন। এখানে আমরা জুতাটা বাদে বাকি প্রত্যেকটা আইটেমই আমাদের ফ্রিতে দিয়েছে। এরকম কম্বিনেশন পরে গেম খেলার সময় নিজেদের মধ্যে একটা প্রো প্রো ভাব চলে আসে। তোমাদের আইডিতে যদি এইসব আইটেম থাকে তাহলে তোমরা অবশ্যই একবার গেমে গিয়ে ট্রাই করে দেখবে। এবারে আসি আমাদের লিস্টের নাম্বার পাঁচে থাকা ড্রেস কম্বিনেশনে। এই কম্বিনেশনটা করার জন্য সবার প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে বেগুনি কালারের হ্যাকার বান্ডেলের টুপিটাকে ইকুইপ করতে হবে। এরপর মাস্কে তেমন কিছু ইকুইপ করার দরকার নেই। ফেস পেন্ট অপশনে এসে তোমরা এই গোপটাকে ইকুইপ করে নেবে। তারপরে জামা অপশনে Heroic টি শার্ট, এর নিচে প্যান্ট অপশনে তোমরা এই ব্ল্যাক কালারের প্যান্টটাকে ইকুইপ করে নেবে। এটা আমাদেরকে এইট ইউনিভার্সারির সময় ফ্রিতে দিয়েছিল। এরপরে সবার লাস্টে জুতো অপশনে এসে সেম আগের মতো যে কোনো একটা সাদা বুট জুতা ইকুইপ করে নেবে। এখন আমাদের কম্বিনেশনটা রেডি। এখানে আমার জুতাটা বাদে বাকি প্রত্যেকটা আইটেমই আমাদের ফ্রিতে দিয়েছে। নো টপ আপ প্লেয়ারদের জন্য এটাও একটা ভালো কম্বিনেশন। ম্যাচ খেলার সময় তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। তো এই কটা আইটেম তোমাদের আইডিতে থাকলে অবশ্যই একবার গেমে গিয়ে ট্রাই করে দেখবে।
এবারে আছে আমাদের লিস্টের নাম্বার চারে থাকা ড্রেস কম্বিনেশনে। এই কম্বিনেশনটাকে করার জন্য সবার প্রথমে তোমরা হেয়ার অপশনে এসে এই পার্পল সেট বান্ডেলের চুলটাকে ইকুইপ করে নেবে। এরপরে মাস্কে এসে তোমরা এই ডিপ ব্লু কালারের মাস্কটাকে ইকুইপ করে নেবে, এটাও আমাদেরকে হোলি ইভেন্ট থেকে ফ্রিতে দিয়েছিল। এরপরে ফেস পেন্ট অপশন থেকে তোমাদের ইচ্ছা মতো যেটা খুশি ইকুইপ করতে পারো। জামা অপশনে এসে তোমরা এই Heroic টি শার্টটাকে ইকুইপ করে নেবে। এর নিচে প্যান্ট অপশনে এসে তোমাদেরকে একটা জার্সি প্যান্ট দেখাচ্ছি, যেটা হনার্স থেকে আমাদেরকে ফ্রিতে দেয়। এই ব্লু কালারের জার্সি প্যান্টটাকে তোমাদের ইকুইপ করতে হবে। এরপরে সবাই লাস্টে জুতা অপশনে এসে তোমরা এই ব্লু কালারের জুতাটাকে ইকুইপ করে নেবে। এখন আমাদের কম্বিনেশনটা রেডি। এখানে আমাদের ক্যারেক্টারকে অনেকটা ফুটবল প্লেয়ারের মতো ভাইব দিচ্ছে। ম্যাচ খেলার সময় তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। এখানে ব্যবহার করা প্রত্যেকটা আইটেমই ফ্রিতে দেওয়া। যারা ফ্রি ফায়ার গেমটাকে এক বছর আগে থেকে খেলে তাদের আইডিতে এই সব কটা আইটেম আছে। তোমরা অবশ্যই একবার গেমে গিয়ে ট্রাই করে দেখবে। এবারে এসে আমাদের লিস্টের নাম্বার তিনে থাকা ড্রেস কম্বিনেশনে। এই কম্বিনেশনটাকে করার জন্য সবার প্রথমে তোমরা হেয়ার অপশনে গিয়ে হ্যাকার বান্ডেলের এই টুপিটাকে ইকুইপ করে নেবে। এরপরে মাস্ক থেকে তেমন কিছু ইকুইপ করার দরকার নেই। ফেস পেন্ট অপশনে তোমাদের ইচ্ছা মতো যেটা খুশি ইকুইপ করতে পারো। জামা অপশনে এসে Heroic টি শার্টটাকে ইকুইপ করে নেবে। এর নিচে প্যান্ট অপশনে এসে তোমাদেরকে একটা হাফ প্যান্ট দেখাচ্ছি, এই যে সামারের প্যান্ট, এটা অনেকদিন আগে ডায়মন্ড রয়্যাল এসেছিল, এখন তোমরা এটাকে ম্যাজিক কিউব দিয়ে এক্সচেঞ্জ করতে পারো। এরপরে সবাই লাস্টে জুতো অপশনে এসে তোমরা যে কোনো একটা সাদা বুট জুতা ইকুইপ করে নেবে। এখন আমাদের কম্বিনেশনটা রেডি। এই কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এটাকে পরে ম্যাচ খেলার সময় তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। নোটোপা প্লেয়ারদের জন্য এটাও একটা ভালো কম্বিনেশন। এরকম কম্বিনেশন পরে গেম খেলার সময় নিজেদের মধ্যে একটা প্রো প্রো ভাব চলে আসে। তোমাদের আইডিতে এইসব আইটেম থাকলে অবশ্যই একবার গেমে গিয়ে ট্রাই করে দেখবে। এবারে আছে আমাদের লিস্টের নাম্বার দুয়ে থাকা ড্রেস কম্বিনেশনে। এই কম্বিনেশনটা করার জন্য সবার প্রথমে তোমরা হেয়ার অপশনে গিয়ে বিপিএল ইভেন্টের টুপিটাকে ইকুইপ করে নেবে। এর নিচে মাস্কে এসে তোমরা আবারও সেম আগের মতো ডিপ ব্লু কালারের মাস্কটাকে ইকুইপ করে নেবে। তারপরে ফেস পেন্ট অপশন থেকে তোমাদের ইচ্ছা মতো যেটা খুশি ইকুইপ করতে পারো। জামা অপশন থেকে সেই Heroic টি শার্টটাকে ইকুইপ করে নেবে। এর নিচে প্যান্ট অপশন থেকে তোমরা এই এইট অ্যানিভার্সারি প্যান্টটাকে ইকুইপ করে নেবে। এরপর সবার লাস্টে আছে জুতা। জুতা অপশন থেকে তোমরা যে কোনো একটা ব্ল্যাক কালারের জুতা ইকুইপ করে নেবে। আমি যে জুতাটাকে ইকুইপ করেছি এটা হনার্স থেকে আমাদেরকে ফ্রিতে দিয়েছে। এই কম্বিনেশনটাকে পরে গেম খেলার সময় তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। এরকম কম্বিনেশন পরে গেম খেলার সময় নিজেদের মধ্যে একটা প্রো প্রো ভাব চলে আসে। তোমাদের আইডিতে এইসব আইটেম থাকলে অবশ্যই একবার গেমে গিয়ে ট্রাই করে দেখবে। তো এবারে আছে আমাদের লিস্টের নাম্বার একে থাকা ড্রেস কম্বিনেশনে। এই কম্বিনেশনটা করার জন্য সবার প্রথমে তোমরা হেয়ার অপশনে এসে জিরো ক্যারেক্টারের ডিফল্ট চুলটাকে ইকুইপ করে নেবে। তারপরে মাস্কে এসে তোমরা বুয়া পাস থেকে ফ্রিতে দেওয়া সেই কালো কালারের মাস্কটাকে ইকুইপ করে নেবে। এরপরে জামা অপশনে এসে Heroic টি শার্ট, প্যান্ট অপশনে এসে তোমাদেরকে একটা জিন্সের প্যান্ট দেখাচ্ছি, এই যে ব্লু কালারের জিন্সের প্যান্ট, এই প্যান্টটাকে তোমাদের ইকুইপ করতে হবে। সবাই লাস্টে এসে জুতা, জুতা অপশন থেকে যে কোনো একটা সাদা বুট জুতা ইকুইপ করতে হবে। এখন আমাদের কম্বিনেশনটা রেডি। এই কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এটাকে পরে ম্যাচ খেলার সময় তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখাবো নতুন একটা ভিডিওতে।